হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি জয়ী আর joyee's joyfull life-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকের বারটা হচ্ছে শুক্রবার, আজকে নীল ষষ্ঠীর দিন। তো আজকে নীলের উপোস করেছি আমি, ওই জন্যই সকাল সকাল স্নান করে ঠাকুর ঘরে চলে এসেছি। আর এসে দেখছি যে মা সকাল সকাল একদম সমস্ত ঠাকুরের পুজো দিয়ে নিয়েছে, সাথে ঘরের শিবের মাথায় জলও ঢালা হয়ে গেছে মার। আর ওই দিকে দেখছি আমার জন্য ঠাকুরের থালা গুছিয়ে রেখেছে, আর আমি সেটা নিয়ে চলে এসেছি এখন আমাদের পাশের বাড়িতে। তো আমাদের পাশের বাড়িতে এরকম একটা ছোট শিব মন্দির আছে, যেখানে প্রতি বছর আমরা উপোস করে জল ঢালি। আমি এসে দেখছি ব্রাহ্মণ মশাই চলে এসেছেন আর পুজোও শুরু হয়ে গিয়েছে।
ওম নমো ত্রিশূলম তান্ত্রায় মহাদেব দেবায় ওম শিবায় নমঃ। নমঃ ওম নমঃ শিবায় নমঃ। দাও। ওম অগরায় শিবায় নমঃ। ওম অগরায় ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। হাজর করো।
তো আজকে সবার প্রথমে আমার শাশুড়ি মাই ভোলানাথের মাথায় জল ঢেলে পুজোটা শুরু করলেন।
নম
আসলে আমাদের দুজনের আজকে একটু ব্যস্ততা আছে, তো মায়ের তো পুজো দেওয়া হয়ে গেছে, এখন মায়ের অঞ্জলি চলছে।
পরমেশ্বরায় নমঃ।
মায়ের অঞ্জলি দেওয়া শেষ হলে আমি যাব জল ঢালতে। তো যেটা বলছিলাম আর কি, আজকে ব্যস্ততার কারণটা হলো দুদিন ধরে আমার ভীষণ দাঁতে যন্ত্রণা হচ্ছে, ওই জন্য ডাক্তারের কাছে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল একটার সময়, এখন অলরেডি 1:30 বেজে গেছে, অনেকটাই আমরা লেট করে ফেলেছি। মায়ের অঞ্জলিটা দেওয়া শেষ হলেই আমি ঝটপট করে পুজো দিয়ে ডাক্তারের কাছে যাব। আপনারা ব্লগের সাথে অবশ্যই থাকুন।
মন্ত্র বলো। নম অঘরায় স্নানীয় জলং মহাদেবায় নম। নম শিবায় নম। নম শিবায় নম। দাও, এইবার ঢেলে দাও। শিবের মাথা যাও। শিবায় শান্তাহায় করুণা হেতাবে নিবেদয়ামি চাক্তাং গতি পরমেশ্বরায় নম। নম শিবায় নম। নম শিবায় নম। প্রণাম করে মহাদেবের মাথায় দাও। এইবার ফল নাও।
আমি নীলষষ্ঠীর উপোস করছি এই বছর নিয়ে 3 বছর হলো। তো আমার পুজো দেওয়া হয়ে গেছে, এইবার ঝটপট করে বাড়িতে গিয়ে চেঞ্জ করে নিয়ে ডক্টরের কাছে যাই, চলুন।
হ্যাঁ, দিয়ে দে।
আর এখন ওই বিকেল 4:30 মতন বাজে। তো আমি ডাক্তারের কাছ থেকে চলে এসেছি, বেশ কিছুক্ষণ হয়েছে। আর এখন এসেছি আমাদের পাড়ায় একটি শিব মন্দির আছে সেখানে। তো এইখানে প্রতি বছরই এই দিনে বেশ জাঁকজমকপূর্ণভাবে পুজো হয়, তো তাই দেখতে এসেছি। আর একটু পরেই সন্ধে হয়ে যাবে, একেবারে নীলের ঘরে বাতি দেখিয়ে তারপরেই বাড়িতে যাব। আর আজ হলো পরের দিন, মানে শনিবারের সকালবেলা। তো কালকে মন্দির থেকে আস্তে আস্তে সন্ধ্যা পার হয়ে গিয়েছিল, আর এসে ওই ফল সাবু খেয়ে বেশ শরীরটাও ছেড়ে দিয়েছিল, তাই তাড়াতাড়ি ঘুমিয়েও পড়েছিলাম। তো আজকে হলো চৈত্র সংক্রান্তি, আর চৈত্র সংক্রান্তির দিন আমাদের শ্বশুরবাড়িতে নিরামিষ খায়, যদিও বা গত 3 দিন ধরে আমাদের বাড়িতে নিরামিষই হয়ে আসছে। তো আজকেও যেহেতু নিরামিষ, ওই জন্য আজকে পনির আর আলুর তরকারি রান্না করব বলে পনিরটাকে আগে ভেজে নিলাম, আর ওই তেলেই ওই ডুমো করে কেটে রাখা আলুগুলোকেও ভেজে নেব। আসলে কি বলুন তো, সেই পরশু দিন মানে যেদিন সংযম করেছিলাম সেই দিনকে ওই একবেলায় ভাত খেয়েছিলাম তো, আর কালকে তো সারাদিন পুজো করার পরে সাবু ফল এসব খেয়ে কাটিয়েছি, তাই আজকে ভাত খাওয়ার খিদেটা বড্ড বেশি, মানে বড্ড বেশি করে ভাত খেতে ইচ্ছে করছে আজ। তো আজকে তো নিরামিষ যেহেতু, তাই ভাবলাম একটু পনির আর আলুর তরকারিটা বেশ ভালো করে বানাবো। মা ওইদিকে বাদবাকি রান্না করে রেখেছে, আমি ওই পনির আর আলুর তরকারিটা বানাচ্ছি। তো আলুগুলোকে ভাজা হয়ে গেছে, এবার ওই তেলের মধ্যে এই যে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি ফোড়ন, আর সাথে দিয়ে দিচ্ছি মা আগে থেকে আদা, টমেটো, কাজু, পোস্ত এগুলো সব একসাথে পেস্ট করে রেখেছিল, ওই পেস্টটাকে তেলের মধ্যে দিয়ে ভালো করে এবার কষিয়ে নিচ্ছি। আর এবার ওই মশলাটার মধ্যে অ্যাড করছি নুন, হলুদ আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। তো মশলাটা তো কষানো হয়ে গেছে, বেশ তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এবার এই মশলাটার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেব। তো আজকে শুধু চৈত্র সংক্রান্তিই নয়, আজকে থেকে আবার আমাদের পাড়াতে একটি বিশেষ অনুষ্ঠানের শুভ সূচনার দিন। তো বিকেলবেলায় তার প্রস্তুতি পর্ব শুরু হয়ে যাবে, ওই জন্য আজকে তাড়াতাড়ি করে সমস্ত কাজকর্ম সেরে নেওয়া হচ্ছে। তো আমি ওইদিকে ঝটপট করে রান্নাবান্না সেরে নিচ্ছি। শুধু আমিই নয়, হয়তো পাড়ার বাকি সবাইও আজকে তাড়াতাড়ি করে সমস্ত কাজ সেরে রাখছে, কারণ আজকে বিকেল থেকে আগামী 5 দিনের জন্য আমাদের পাড়ায় একটা হই হুল্লোড় কাণ্ড শুরু হতে চলেছে। তো যাই হোক, গল্প করতে করতে এইদিকে যেই ঝোলটা দিয়েছিলাম সেটাও ফুটতে শুরু করেছে, আর এবার ওই ঝোলের মধ্যে ভেজে রাখা পানিরগুলোকে দিয়ে দেব।
তো রান্নার শুরুতেই আমি বলেছিলাম আমাদের আজকে নিরামিষ খেতে হয়, আর এই চৈত্র সংক্রান্তির দিনে নিরামিষের মধ্যে আজকে আমাদের 5 রকমের ভাজা, তেতো, টক ডাল এগুলো খেতে হয়। তো ওই জন্য মা সকালবেলা উঠে ওগুলোকে রান্না করে রেখে দিয়েছিল। আর এখন আমার এই পনিরটাও রান্না হয়ে গেছে। এবার এই পনিরের মধ্যে গুঁড়ো গরম মশলা ছড়িয়ে ঢাকনা চাপা দিয়ে রেখে দেব। আর এখন ওই সন্ধে 6:30 মতন বাজে। তো নিশ্চয়ই সবাই ভাবছেন যে এই যে এত সেজে গুজে গান বাজনা চালিয়ে আমরা কোথায় যাচ্ছি। তো মনে পড়ে সকালবেলা রান্না করতে করতে আমি আপনাদের সাথে বলেছিলাম যে আজকে থেকে আমাদের পাড়ায় একটি বিশেষ অনুষ্ঠানের শুরু। আসলে কালকে থেকে আমাদের পাড়ার বাসন্তী পুজো শুরু। আজ তার মহাপঞ্চমী, ওই জন্যই আমরা সবাই পাড়ার সব মেয়েরা বউরা মিলে সেজে গুজে গান বাজনা বাজিয়ে মা বাসন্তীকে আনতে যাচ্ছি। তো পাড়ার সব ছেলেরা তো মোটামুটি অনেক আগেই চলে গেছে, যেখানে ঠাকুর অর্ডার দেওয়া ছিল সেখানেই ঠাকুর আনতে। তো এই যে দেখুন আমরা চলেও এসেছি, ওরা আমাদের জন্য এখানে দাঁড়িয়ে অপেক্ষা করছিল। তো প্রতি বছরই আমরা এই দিনটাতে পাড়ার মেয়ে বউরা সবাই মিলে চেষ্টা করি একটু হলুদ রঙের বা বাসন্তী রঙের শাড়ি বা জামা কাপড় পরে এই যে ঠাকুর আনতে যেতে। বেশ মজাও হয় জানেন তো এই দিনটাতে। শুধু এই দিনটাই নয়, আগামী 5টা দিন আমরা একদম ধুমধাম করে কাটাবো। তো এই যে দেখছেন মা দুর্গা, আসলে বাসন্তী পুজো হচ্ছে মা দুর্গারই পুজো। রাবণ এই বসন্তকালে মা দুর্গার পুজো করেছিলেন বলে এই পুজোর আরেক নাম হচ্ছে বাসন্তী পুজো। তো যাই হোক, চলুন এখন আমরা সবাই মিলে মাকে নিয়ে পাড়ার দিকে রওনা দিই। আর আমাদের পাড়ার এই বাসন্তী পুজো এবছরে তার 32তম বছর পূর্ণ করতে চলেছে। আর এই 32 বছর ধরে আমাদের পাড়ার সকলে মিলে মা বাসন্তীর এইভাবেই ধুমধাম করে আরাধনা করে চলেছেন। তো আমি তো মাত্র 5 বছর হয়েছে এসেছি এই পাড়ায় বিয়ে হয়ে, তবে বিয়ের আগেও অবশ্য দুবার আমি এসেছিলাম এই বাসন্তী পুজোতে। আমার মাসি বাড়ি আসলে আমার শ্বশুরবাড়ির দুটো বাড়ি পরেই, তো বিয়ের আগে ওই জন্য দুবার মাসি বাড়িতে এসেছিলাম এই বাসন্তী পুজো উপলক্ষে। তো তখন থেকেই আমি দেখে আসছি এই একইভাবে সবাই মিলে খুব আনন্দ করে। আসলে কি বলুন তো, আমরা দুর্গা পুজোর থেকেও না এই বাসন্তী পুজোতে পাড়ার সবাই বেশি মজা করি। তো যাই হোক, দেখতে দেখতে আমরা এই মন্দিরে পৌঁছে গেছি। আর আমাদের পুজোর এবারের বিশেষ আকর্ষণ হলো আমাদের এই মন্দিরটি, কারণ আগের বছরও এখানে একটা ওই সিমেন্টের শুধুমাত্র বেদি ছিল, আর এবছর সবার প্রচেষ্টায় দেখুন খুব সুন্দর একটা মন্দির তৈরি হয়ে গেছে। তো এখন চলছে মায়ের বরণ। যে এবছর যে ঠাকুর দিয়েছেন তার পরিবারের লোকজনেরা মায়ের বরণ করে নিচ্ছে।
আমাদের মা বাসন্তী কিন্তু খুবই জাগ্রত। যে যা মনস্কামনা মায়ের কাছে চান, মা তার সমস্ত মনস্কামনা পূরণ করেন। আর তার জন্যই বোধহয় আগামী 3-4 বছর কে কে ঠাকুর দেবেন তাদের লিস্ট আগে থেকেই তৈরি হয়ে আছে। তো যেই বছর যিনি ঠাকুর দেন সে বছর তিনি বা তার পরিবারের লোকজন মায়ের বরণ করে নেন। তো মায়ের বরণ হয়ে গেছে, এখন পাড়ার সব ছেলেরা মিলে চেষ্টা করছে মাকে মন্দিরে তোলার।
হ্যাঁ গেছিলাম, এই তো আসলাম। হ্যাঁ মণ্ডপে কর ভিডিও কর।
তো এই যে মা বাসন্তীকে তো মন্দিরে তোলা হয়ে গিয়েছে, আর এখন মায়ের সাথে যে মায়ের আরও 4 ছেলে মেয়ে এসেছেন তাদেরকেও মন্দিরে তোলা হচ্ছে। আর যেখানে ঠাকুর অর্ডার দেওয়া হয়েছিল সেখান থেকে কয়েকজন এসেছেন। এই যে সমস্ত প্রতিমাগুলোকে দেখছেন খালি খালি, সেই প্রতিমার সাজসজ্জা সমস্ত কিছু তারা যেগুলো বাকি আছে সেগুলো করবেন বলে। তাহলে চলুন আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করছি। আমার ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দেবেন, আর যারা যারা এখনও আমার পেজটিকে ফলো করেননি ফলো করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী একটি ভিডিওতে।